হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এই পেজে নতুন ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে অনেকেই যৌতুকের মামলা নিয়ে প্রশ্ন করেন বা ছেলের পক্ষ থেকে প্রশ্ন করেন স্ত্রী নির্যাতন করছে অথবা স্ত্রী আপনার ছেলেকে নির্যাতন করা বা স্বামী কর্তৃক স্ত্রী নির্যাতিত হওয়া, এই সম্পর্কে অনেকেই প্রশ্ন করতে চান, কিন্তু সময়ের অভাবে অনেক সময় এইসব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হয় না। যার জন্য আমার ফোন নাম্বারের পাশাপাশি আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যবহার করবেন। আমার ফোন নাম্বার 01711921416। এটা নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে এবং মোবাইল তো করতেই পারবেন। অনেক সময় ব্যস্ত পাইলে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়া যারা দেড়মোহরের মামলা বা ডিভোর্স তালাকের মামলা এবং আপনার পারিবারিক যে কোনো মামলা যারা প্রশ্ন করতে চান, এই নাম্বারে এসে প্রশ্ন করতে পারেন। এবং অনেকের কাছে আমার ফোন নাম্বার নাই, অনেকেই প্রশ্ন করেন যাতে ফোন নাম্বারটা আপনি পেতে পারেন। আবারও বলছি, আমার ফোন নাম্বার 01711921416। বিশেষ করে যারা নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, <clears throat> ধোবাউড়া, ফুলপুর, ফুলবাড়িয়া, মুক্তাগাছা, ত্রিশাল, গফরগাঁও এইসব অঞ্চলে বসবাস করেন, তারা আমার সাথে যোগাযোগ করে ময়মনসিংহ জেলা জজ আদালতে আসতে পারেন অথবা ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ চৌকি আদালতেও আমাকে পাবেন। ভিডিওটা বড় করব না, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিও।